আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা সেরা স্বাদের রেসিপি নিয়ে এসেছি, ছোট মাছের চচ্চড়ি। এই মাছটা একদম আমি গ্রাম্য পদ্ধতিতে রান্না করব, আর রেসিপিটা হবে একদম টক ঝাল। তো ছোট পাঁচমিশালি মাছ আছে এটা। তো এরকমভাবে কে কে রান্না করে খান কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এই রেসিপিটা দেখবেন, আর দেখে এভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খুব টেস্টি হয় মাছটা। তার জন্যই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন কিভাবে আমি রান্নাটা করেছি। এই তো দেখুন মাছটা কতটা সুন্দর লাগছে। এই তো এখানে আমি পাঁচশো গ্রামের মাছ নিয়েছি। মাছটা এখানে ছোট বাটা মাছ আর পুঁটি মাছ মিক্স করা আছে। তো মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি দেখিয়েছি। যদি বাছা দেখাতাম তাহলে অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা, তার জন্য আমি বেছে পরিষ্কার করে নিয়েই তারপরেই দেখিয়েছি। তো দেখুন একদম ভালোভাবে মাছটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে সাইডে রেখে আমি মাছের জন্য মশলা রেডি করছি। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, সব কিছুকে কেটে এক কাছে আমি নিয়ে নিয়েছি। এই তো মাছটা একটু টক টক ভালো লাগবে, ছোটো মাছ, তার জন্য আমি টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। সরিষার তেল দিয়েই মাছটা আমি রান্না করব। সরষের তেল দিয়ে সব থেকে টেস্টি হয় মাছটা। এখন আমি অল্প অল্প করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে হালকা ভাবে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন পড়বে না, যেহেতু মাছের চচ্চড়ি বানাবো এখানে, তার জন্য পেঁয়াজটা খুব বেশি ভাজার প্রয়োজন পড়বে না। তো এই তো আমি পেঁয়াজটা দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। আর ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি ভাজা ভাজা করব না, যেহেতু টমেটো দিয়ে আবার ভাজতে হবে, তার জন্য আমি এর মধ্যে আবার টমেটো দিয়ে দিলাম, আর একসঙ্গেই কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এখানে কোনো কিছুই আমি সব বেশি কষাবো না, হালকা কষাবো। তো এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা ধনে পাউডার আর লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য লঙ্কা গুঁড়োটা আমি অল্প পরিমাণে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি সবথেকে শেষে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমার পাঁচশো মাছ ছিল, আর যেহেতু টমেটো দিয়েছে, টমেটো টক, তার জন্য একটু বেশি লবণটা লাগে, তো আমি দুই চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। দেখুন এরকমভাবেই কষাবেন, এর থেকে বেশি কষাতে যাবে না, তাহলে কিন্তু পারফেক্ট হবে না। আর এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চিমটি পরিমাণ, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছ আবার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই তো এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে মাছটাকে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা তো ছোটো মাছ অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু হয়। মাছটা দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভালোভাবে কষিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ছোটো মাছ ভেঙে যেতে পারে। তার জন্য ভালোভাবে আগেই কষিয়ে নিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি কষিয়ে নিয়েছি, ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন দেখুন জল মাছ দেওয়ার পরে পরে কিন্তু জল বেরিয়েছে, তবুও কিন্তু আমি একটু জল অ্যাড করে দেবো, যেহেতু মাছটা ভালোভাবে হয়ে যাবে আর টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে আর মাছটা চচ্চড়ি হবে ভালোভাবে। তো এই তো জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে মাছগুলো ভালোভাবে ডুবিয়ে দিলাম। দেখুন এই তো দিয়ে দিলাম, সব ঢেকে দিল। এখন আমি ঢেকে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখলেই কিন্তু আপনার মাছটা চচ্চড়ি হয়ে যাবে ভালোভাবে। যেহেতু আমি জলটা দিয়েছি তাই পাঁচ পাঁচ মিনিট সময় লাগবে, যদি জল না দেন তাহলে কিন্তু পাঁচ মিনিটও সময় লাগবে না। এই তো ঢাকনা তোলার পরেই দেখতে পাচ্ছেন যে কতটা ধুঁয়ো উঠছে। তো এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এখনও কিন্তু রস আছে, রসটা মরবে তারপরেই কিন্তু আমি নামাবো। তো এই তো রসটা একদম ভালোভাবে মরিয়ে দিয়েছি, একটু একটু রস আছে, এর থেকে বেশি রস মারাতে গেলে কিন্তু পুড়ে লেগে যেতে পারে তলায়, তার জন্য এরকম অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি। আর এইরকমভাবে একবার হলেও মাছটা তৈরি করে দেখবেন যে কতটা সুন্দর হয়। আমার মাছটা তো তৈরি হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে মাছটা। এই তো দেখুন আমি প্লেটে তুলে নিয়েছি। এরকম মাছ থাকলে আপনার গরম গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকমের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। খোদা হাফিজ।